বন্ধুরা, সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে যে চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে সেটি কোনো সাধারণ ঘটনা নয়, কারণ এই চন্দ্রগ্রহণের পর চারটি রাশির ভাগ্য একেবারে পাল্টে যেতে চলেছে সাত সেপ্টেম্বর রবিবার রাত থেকেই। মায়েরা, বোনেরা, আপনাদের জানিয়ে রাখি, বছরের দ্বিতীয় এবং সবচেয়ে বড় চন্দ্রগ্রহণটি এই সাত সেপ্টেম্বরেই ঘটবে। ভক্তদের আমরা এটাও স্পষ্ট করে জানিয়ে দিই যে এটি কোনো সাধারণ বিষয় নয়, কারণ সেই দিন আকাশে দেখা যাবে ব্লাড মুনের এক অপূর্ব ও অলৌকিক দৃশ্য। এই কারণেই চন্দ্রগ্রহণের জন্য শুধু ভারত নয়, সারা বিশ্বের জ্যোতিষী, ধর্মীয় পণ্ডিত ও বিজ্ঞানীরাও অধীর আগ্রহে অপেক্ষা করছেন। পঞ্জিকা অনুযায়ী এইবার ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে এই চন্দ্রগ্রহণ ঘটবে এবং এটি হবে দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে বড় এবং দীর্ঘতম চন্দ্রগ্রহণ। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী চন্দ্রগ্রহণ শুরু হওয়ার নয় ঘণ্টা আগেই সূত্রকাল শুরু হয়ে যায়। সূতককালে কোনো শুভ বা মাঙ্গলিক কাজ করা উচিত নয় এবং খাওয়া দাওয়াও এ সময় এড়িয়ে চলা উচিত। বিশ্বাস করা হয় যে এই সময় করা মাঙ্গলিক কাজের কোনো ফল পাওয়া যায় না। তাই আসুন এবার জেনে নিই এই বছরের দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ চন্দ্রগ্রহণের তারিখ ও সময় সম্পর্কে। আমরা আপনাদের এই ভিডিওতে বিস্তারিতভাবে জানাব এই গ্রহণ কতক্ষণ স্থায়ী হবে, কোথা থেকে কোথা পর্যন্ত দৃশ্যমান হবে এবং কোন কোন রাশির ভাগ্য এই গ্রহণের পর পাল্টে যাবে। আমরা আপনাদের এটাও জানাব যে ভগবান মহাদেবের কৃপা কোন রাশির জাতকদের উপর সবচেয়ে বেশি পড়তে চলেছে। বলা হয়, যার উপর ভোলেনাথের কৃপা দৃষ্টি পড়ে তার ভাগ্যই বদলে যায়। তার জীবনে হঠাৎ করে সুখ সমৃদ্ধির আগমন হয় এবং জীবনের সব দিক আলোয় ভরে ওঠে। তাই হাত জোড় করে আপনাদের কাছে অনুরোধ করছি, এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কারণ মায়েরা, বোনেরা, এটি কোনো সাধারণ নয়, বরং একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী চন্দ্রগ্রহণ হতে চলেছে। বারো রাশির মধ্যে কিছু এমন ভাগ্যবান রাশি আছে যাদের ভাগ্য এই চন্দ্রগ্রহণের পর বদলে যেতে চলেছে। তাই আপনারা সবাই comment বক্সে জয় ভোলানাথ অবশ্যই লিখুন এবং যদি আপনি ভগবান ভোলেনাথের একজন সত্যিকারের ভক্ত হন তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই দিন। এখন আমরা আপনাদের ধাপে ধাপে সব তথ্য জানাব। চন্দ্রগ্রহণের সঠিক সময় কখন, সূতককাল কখন শুরু হবে এবং এর ধর্মীয় ও জ্যোতিষীয় প্রভাব কিভাবে পড়বে। ভারতীয় সময় অনুযায়ী এই চন্দ্রগ্রহণ সাত ই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে ঘটতে চলেছে। এটি একটি পূর্ণ চন্দ্রগ্রহণ হবে, যাকে জ্যোতির্বিজ্ঞানের ভাষায় ব্লাড মুন বলা হয়। এর প্রভাব গোটা পৃথিবীতে পড়বে এবং বিশেষ করে ভারত, এশিয়া, ইউরোপ ও আফ্রিকাতে এটি স্পষ্টভাবে দেখা যাবে। বিজ্ঞানীরা বলেন, যখন সূর্য, পৃথিবী ও চন্দ্র এক সরল রেখায় এসে যায় এবং পৃথিবী তার ছায়া দিয়ে চাঁদকে সম্পূর্ণভাবে ঢেকে ফেলে, তখন সূর্যের আলো সরাসরি চাঁদে পৌঁছাতে পারে না। এই অসাধারণ জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনাকেই আমরা চন্দ্রগ্রহণ বলে থাকি। এখন আসুন জেনে নেওয়া যাক এই দীর্ঘ চন্দ্রগ্রহণের সময় এবং সূতককাল সম্পর্কিত তথ্য। ভারতীয় সময় অনুযায়ী উপছায়া গ্রহণ রাত প্রায় নয়টা টা থেকে শুরু হবে। তারপর আংশিক গ্রহণ রাত প্রায় দশটা টা থেকে দেখা যাবে এবং রাত প্রায় এগারোটা টার সময় চাঁদ পুরোপুরি পৃথিবীর ছায়ায় প্রবেশ করবে। ঠিক বারোটা বেজে কুড়ি মিনিট মিনিটে এই পূর্ণ চন্দ্রগ্রহণ অর্থাৎ ব্লাড মুন সারা ভারতবর্ষে স্পষ্টভাবে দেখা যাবে। এরপর ধীরে ধীরে এই ঘটনা শেষ হতে থাকবে এবং রাত প্রায় একটা বেজে পঁয়ত্রিশ মিনিট মিনিটে এটি পুরোপুরি শেষ হয়ে যাবে। অর্থাৎ এই গ্রহণ প্রায় তিন ঘন্টা আটাশ মিনিট পর্যন্ত চলবে এবং এর প্রভাবও গভীর হবে। প্রিয় ভাই ও বোনেরা, আপনি এই ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং বিশেষ করে এটি সেই মায়েদের ও বোনদের কাছে পৌঁছে দিন যারা গর্ভবতী অথবা যাদের ছোট ছোট সন্তান আছে, কারণ ধর্মীয় বিশ্বাস অনুযায়ী গ্রহণের প্রভাব গর্ভবতী মহিলা ও শিশুদের উপর বিশেষভাবে পড়ে। তাই আমরা আপনাদের কিছু বিশেষ উপায়ও বলব, যার মাধ্যমে আপনি এই চন্দ্রগ্রহণের দোষ থেকে বাঁচতে পারেন। সাথে এটাও জানবেন কোন সেই চারটি ভাগ্যবান রাশি যাদের ভাগ্য এই চন্দ্রগ্রহণের পর পরিবর্তিত হতে চলেছে। পূর্ণ চন্দ্রগ্রহণকে বৈজ্ঞানিক ভাষায় ব্লাড মুন বলা হয়, কারণ যখন পৃথিবী সূর্য ও চন্দ্রের মাঝখানে চলে আসে তখন সূর্যের রশ্মি পৃথিবীর বায়ুমণ্ডল দিয়ে চাঁদের উপর পড়ে এবং তামা লাল রঙের ছায়া তৈরি করে। এই কারণেই এই দৃশ্যটি একদিকে যেমন বিস্ময়কর, তেমনি রহস্যময়ও দেখায়। এইবারের ব্লাড মুন সারা ভারতে স্পষ্টভাবে দেখা যাবে। ভক্তজনদের কাছে আমাদের অনুরোধ, আপনারা সবাই এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ এই ভাদ্রপদ পূর্ণিমার রাতে যে চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে তা বারোটি রাশির মধ্যে চারটি রাশির জন্য জীবন বদলে দেওয়ার মতো প্রভাব ফেলবে। এই রাশির জাতকদের উপর ভোলেনাথের বিশেষ আশীর্বাদ বর্ষিত হবে, তাদের দুঃখ কষ্ট দূর হবে, ধন সম্পদ ও সমৃদ্ধি আসবে এবং জীবনের তারকা পুনরায় জ্বলে উঠবে। বন্ধুরা, সেই চারটি ভাগ্যবান রাশি কোনগুলো সেটা আমরা আপনাদের এই ভিডিওতেই জানাতে চলেছি, তাই দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, একেবারেই মাঝখানে ছেড়ে দেবেন না, কারণ এই চন্দ্রগ্রহণ কোনো সাধারণ ঘটনা নয়, বরং এটি বছরের সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ ব্লাড মুন। জ্যোতিষ এবং বৈদিক বিশ্বাস অনুযায়ী এমন একটি যোগ একশো বাইশ বছর পর সৃষ্টি হয়েছে। এই দিনে চাঁদের রং লালচে আকার ধারণ করবে, কারণ পৃথিবী যখন সূর্য ও চাঁদের মাঝ দিয়ে যায় তখন সূর্যের আলো তামার মতো লাল রঙে পরিবর্তিত হয়ে চাঁদের ওপর পড়ে। ভারতের প্রতিটি রাজ্য থেকেই এই দৃশ্য স্পষ্টভাবে দেখা যাবে। এর পাশাপাশি এটি ইউরোপ, আফ্রিকা, উত্তর ও দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, হিন্দু মহাসাগর, আর্কটিক ও আন্টার্কটিকা থেকেও দেখা যাবে। বন্ধুরা, জ্যোতিষ ও বৈদিক বিশ্বাস অনুযায়ী এই দিনে কিছু বিশেষ কাজ অবশ্যই করা উচিত। বিশ্বাস করা হয়, এই কাজগুলো করলে জীবনে কখনো ধনের অভাব হয় না। মনে করা হয়, চন্দ্রগ্রহণের সময় সমস্ত দেবীশক্তি সক্রিয় অবস্থায় থাকেন এবং এই সময় করা যে কোনো উপায় বা সাধনা কখনোই বৃথা যায় না। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে যারা ভগবান ভোলেনাথের, শিবজির সত্যিকারের ভক্ত, তারা এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিন এবং comment বক্সে লিখুন জয় ভগবান ভোলেনাথ, যাতে ভোলেনাথের আশীর্বাদ সরাসরি আপনার জীবনে প্রবেশ করতে পারে। আসুন এবার বিস্তারিতভাবে কথা বলি সেই ভাগ্যবান রাশিগুলোর সম্পর্কে, যাদের উপর ভোলেনাথের করুণা বর্ষিত হতে চলেছে এবং যাদের জীবনে এখন শুধুই সুখ সমৃদ্ধি আসতে চলেছে। বন্ধুরা, যেমনটা আপনি সবাই জানেন, হিন্দু ধর্মে অনেক দেবদেবীর পূজা হয়। তাদের মধ্যে অন্যতম হলেন ভগবান ভোলেনাথ। যাদের ওপর ভোলেনাথ করুণা করেন, তাদের জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যায়। কিন্তু যারা পাপ করে, খারাপ কাজ করে এবং অন্যদের কষ্ট দেয়, তাদের উপর ভোলেনাথের ক্রোধ নেমে আসে। এইবার বারো রাশির মধ্যে কিছু রাশি এমন রয়েছে যাদের উপর ভোলেনাথের বিশেষ করুণা বর্ষিত হতে চলেছে। এই চন্দ্রগ্রহণের পর তাদের জীবনের সব ধরনের অভাব দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই প্রভাবের ফলে এই রাশির জাতকদের জীবনে অপার সুখ আসতে চলেছে। ভোলেনাথের আশীর্বাদ পাওয়ার পর এই রাশির জাতকদের জীবনের সমস্ত দুঃখ, কষ্ট, যন্ত্রণা দূর হয়ে যাবে। তাদের জীবনে ধন সম্পদ, সাফল্য এবং বড় বড় অর্জন আসবে, যার ফলে এই রাশির জাতকদের ভাগ্য উজ্জ্বল হয়ে উঠবে এবং তাদের জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। বন্ধুরা, যেসব ভাগ্যবান ও সুখী রাশির কথা আমরা এখানে আলোচনা করছি, তাদের উপর ভোলেনাথের করুণা শীঘ্রই বর্ষিত হবে। এই ভাগ্যবান ও সুখী রাশির মধ্যে প্রথমেই আসে মেষ রাশি। হ্যাঁ, মেষ রাশির জাতকদের জন্য এই চন্দ্রগ্রহণ একটি আশীর্বাদস্বরূপ হবে। এই গ্রহণের পর ভগবান ভোলেনাথের করুণায় আপনার ভাগ্য মজবুত হবে। যদি আপনার ব্যবসা দীর্ঘদিন থেকে বন্ধ থাকত, তাহলে তা আবার চলতে শুরু করবে। আপনার জীবনে নতুন নতুন সম্ভাবনার দরজা খুলে যাবে, যেগুলো থেকে আপনি ধন লাভ করবেন। এই গ্রহণের পর আপনার হাতে আসা ধনের পরিমাণও ক্রমশ বৃদ্ধি পাবে। যদি আপনি এই চন্দ্রগ্রহণের পর কোনো নতুন ব্যবসা শুরু করেন বা নতুন কোনো উদ্যোগ নেন, তাহলে তাতে আপনি নিশ্চিতভাবে সফল হবেন এবং ভালো অর্থ উপার্জন করবেন। ভোলেনাথের করুণায় আপনার জীবনে মানসিক শান্তি বৃদ্ধি পাবে এবং আপনি আত্মবিশ্বাসের সঙ্গে সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। মেষ রাশির জাতকদের সম্পর্কে জ্যোতিষ ও বৈদিক বিশ্বাস বলছে, এই চন্দ্রগ্রহণের পর আপনার মান সম্মান এবং সুনাম বৃদ্ধি পাবে। সমাজে আপনার নাম এবং সম্মান বাড়বে। আগামী সময়ে আপনি এমন সুযোগ পাবেন যা আপনার পুরো জীবন পরিবর্তন করে দিতে পারে। মোট কথা, এই গ্রহণ মেষ রাশির জাতকদের জন্য সাফল্য, সম্মান এবং সমৃদ্ধি নিয়ে আসবে। যদি আপনি মেষ রাশির জাতক হন, তাহলে এই চন্দ্রগ্রহণের পর প্রতিটি সোমবার ভগবান ভোলেনাথের মন্দিরে গিয়ে একটি লোটা গঙ্গাজল শিবলিঙ্গে অর্পণ করবেন। এটি করলে আপনার নবগ্রহগুলি সমতল থাকবে এবং জীবনে ক্রমাগত উন্নতি হবে। এবার কথা বলা যাক মিথুন রাশির জাতকদের সম্পর্কে। মিথুন রাশির জাতকদের জন্য এই চন্দ্রগ্রহণ বিশেষভাবে গুরুত্বপূর্ণ হবে। বলা হচ্ছে, এই গ্রহণের পর আপনার চাকরি পেতে পারেন। যদি আপনি ইতিমধ্যেই চাকরিতে থাকেন, তাহলে প্রমোশনের সম্ভাবনা প্রবল। দীর্ঘদিন ধরে যারা তাদের দুর্ভাগ্যের কারণে সমস্যায় ছিলেন, তাদের জীবনে এই চন্দ্রগ্রহণ অশুভতা দূর করবে। আপনার ভাগ্য শক্তিশালী হয়ে উঠবে এবং আপনার নবগ্রহ আপনার পাশে দাঁড়াতে শুরু করবে। রাহু ও কেতু গ্রহের অবস্থাও আপনার পক্ষে কাজ করবে। এর ফলে আপনি যে কোনো সিদ্ধান্ত নেবেন, তাতে সাফল্য এবং লাভই লাভ হবে। মিথুন রাশির জাতকদের সেই টাকা যা দীর্ঘদিন ধরে মার্কেটে আটকে ছিল বা কেউ ঋণ হিসেবে নিয়েছিল, সেটিও এই চন্দ্রগ্রহণের পর সহজেই ফিরে আসবে। এই সময়ের পর যদি আপনি কোনো বিনিয়োগ করেন, তবে তা থেকে আপনি যথেষ্ট লাভ করবেন। সম্পত্তি ও যানবাহন কেনার জন্য শুভ সময় তৈরি হচ্ছে। ভগবান ভোলেনাথের করুণায় মিথুন রাশির জাতকদের জীবনে এই চন্দ্রগ্রহণ সম্পূর্ণ ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে। যদি আপনি মিথুন রাশির জাতক হন, তবে প্রতি সোমবার কোনো গরুকে নিজের হাত দিয়ে আটটি রুটি খাওয়ানো ভুলবেন না। এটি করলে সারা বছর আপনার ভাগ্য আপনার পাশে থাকবে। বন্ধুরা, এখন কথা বলি কন্যা রাশির জাতকদের সম্পর্কে। কন্যা রাশির জাতকদের এই চন্দ্রগ্রহণের পর ভগবান ভোলেনাথের বিশেষ আশীর্বাদ লাভ হবে। এই গ্রহণের পর আপনার শত্রু এবং প্রতিদ্বন্দ্বীরা আপনার সামনে পরাজিত হবে। যদি চাকরিতে কোনো বাধা আসছিল, তা ধীরে ধীরে দূর হয়ে যাবে। কন্যা রাশির জাতক জাতিকেরা বিদেশ ভ্রমণের যোগ্য হয়ে উঠবেন। বিবাহের সুযোগ আসবে এবং দীর্ঘদিন সন্তান সন্ততি লাভে কষ্ট পাচ্ছিলেন এমন ব্যক্তিরাও এই চন্দ্রগ্রহণের পর সন্তান সুখ লাভ করতে পারেন। কন্যা রাশির জাতকদের জীবনে এই গ্রহণ কোনো চমকপ্রদ ঘটনা থেকে কম হবে না। এটি আপনার জন্য নতুন শক্তি এবং ইতিবাচকতা নিয়ে আসবে। ধনু রাশির জাতকদের জন্য এই চন্দ্রগ্রহণ খুব বিশেষ হবে। আপনি যদি দীর্ঘদিন কোনো রোগে ভুগে থাকেন, তাহলে এবার সেই রোগ থেকে মুক্তি পাবেন। যে সম্পত্তি দীর্ঘদিন বিক্রি হচ্ছিল না, তা এই গ্রহণের পর সহজেই বিক্রি হয়ে যাবে এবং আপনাকে ভালো মুনাফাও দেবে। আপনার আটকে থাকা টাকা আপনাকে ফিরে মিলবে। আপনার শত্রু এবং বিরোধীও আপনার বন্ধু হয়ে উঠতে পারেন। সমাজে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। আপনার ঘরে সুখ, সমৃদ্ধি এবং বরকত বাড়বে।
আপনার উপর যে কোনো দোষ, যেমন শনি দোষ, মঙ্গল দোষ, শেষাতি বা অন্য কোনো বাধা ধীরে ধীরে দূর হয়ে যাবে, কারণ এবার আপনি দেবোত্তম মহাদেবের সরাসরি আশীর্বাদ ও বরদান পেতে চলেছেন। বন্ধুরা, এখন কথা বলি বৃশ্চিক রাশির জাতকদের সম্পর্কে। বৃশ্চিক রাশির জাতকদের পারিবারিক জীবনে উন্নতি আসবে, বাড়ি পরিবারে সুখশান্তি বৃদ্ধি পাবে। আপনার জন্য যানবাহন এবং সম্পত্তি কেনার সুযোগ সৃষ্টি হবে। দীর্ঘদিন ধরে আপনি আত্মবিশ্বাসের অভাবে ভুগছিলেন, কিন্তু আসন্ন এই চন্দ্রগ্রহণের পরে আপনার আত্মিক শক্তি ও আধ্যাত্মিক উন্নতি ঘটবে। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনি জীবনে যেসব সিদ্ধান্ত নেবেন সেগুলো থেকে আপনি শুধুমাত্র লাভই পাবেন। ক্যারিয়ার এবং ব্যবসায়েও উন্নতি দেখা যাবে। যারা দীর্ঘদিন ধরে চাকরির প্রস্তুতি নিচ্ছিলেন তারা চাকরি পেয়ে যাবেন। মহাদেবের করুণায় আপনার জীবনে সফলতার পথ খুলে যাবে এবং আপনাকে এগিয়ে যেতে কেউ বাধা দিতে পারবে না। কেবল আপনাকে প্রতিটি সোমবার পিপল গাছের নিচে গিয়ে এক লোটা জল অর্পণ করতে হবে। এটি করলে ভোলেনাথের আশীর্বাদ আপনার জীবনে সর্বদা বিরাজ করবে। বন্ধুরা, যদি এখনও এই ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে অনুগ্রহ করে দ্রুত লাইক করুন এবং comment বক্সে লিখুন জয় ভোলেনাথ, যাতে ভোলেনাথের আশীর্বাদ সরাসরি আপনার জীবনে পৌঁছে এবং আপনার সব দুঃখ কষ্ট দূর হয়।